প্রিয় দর্শক শ্রোতা, আমি Advocate Martin Folia আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা, স্বাগতম। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব টিআইএন সার্টিফিকেট, কর নিবন্ধনপত্র বাতিলের উপায়। আপনি যদি কোনো কারণে টিআইএন সার্টিফিকেট নিয়ে থাকেন, এই টিআইএন সার্টিফিকেটটা নিতে পারেন আপনি আপনার প্রয়োজনীয় কোনো কাজের জন্য, ভুল করেও নিতে পারেন। আবার আপনি মনে করেছিলেন যে আপনার একটা কাজের জন্য এটা নিয়ে নেবেন, কিন্তু নেবার পরে দেখলেন এটার প্রয়োজন নাই। এখন আপনি চিন্তা করছেন যেহেতু এটির প্রয়োজনীয়তা নাই, সেজন্য আপনি এটাকে বন্ধ করতে চান। আপনি খুবই চিন্তায় আছেন কিভাবে বন্ধ করবেন। টিন সার্টিফিকেটের যেমন সৃষ্টি আছে, তার বন্ধর উপায়ও আছে। আইন দ্বারা টিন সার্টিফিকেট তৈরি করা হয়, আবার আইন মাফিক টিন সার্টিফিকেট বন্ধ করা হয়। তো টিআইএন সার্টিফিকেট এটি আয়কর আইনের 2023 সালের আয়কর আইনের এখানে 262 ধারায় এই টিআইএন সার্টিফিকেট কিভাবে বন্ধ করা যাবে সে বিষয়ে বিস্তারিতভাবে বলা হয়েছে। আইনে যেহেতু আছে এটা বন্ধ করা যাবে, সেজন্য আপনি দুশ্চিন্তাগ্রস্ত না হয়ে এটি বন্ধ করার ব্যবস্থা নিতে পারেন। আপনি যদি এটি বন্ধ করেন তাহলে আইনে আবার লেখা আছে, 264 ধারায় লেখা আছে যে আপনি যদি 12টি সেবা নিতে চান, শুধু টিআইএন সার্টিফিকেট থাকলে আপনি এই 12টি সেবা নিতে পারবেন। আয়কর আইনের 264 ধারায় লেখা আছে, আগে ছিল 41টি সেবা নেবার জন্য আয়কর রিটার্নের যে স্লিপ ওটি দেখালে আপনি সেবা নিতে পারবেন। এখন 39টি সেবার জন্য আপনাকে কিন্তু আয়কর রিটার্ন যে জমা দিয়েছেন তার রসিদ আপনি যদি দাখিল করেন, সেক্ষেত্রে আপনি 39টি সেবা নিতে পারবেন। যদি আপনি এখন টিআইএন সার্টিফিকেট বন্ধ করেন, আপনার যদি এই ধরনের সেবা টিআইএন সার্টিফিকেট দিয়ে 12টি সেবা নেওয়ার প্রয়োজন না থাকে, আপনি যদি 39টি বিশেষ সেবা যেটি রিটার্নের রসিদ দিয়ে নেওয়া সম্ভব সেটি যদি না নিতে চান, সেক্ষেত্রে আপনি ইচ্ছে করলে এটি বন্ধ করার জন্য ব্যবস্থা নিতে পারেন। তবে কথা আছে, সেটি হচ্ছে আয়কর আইন অনুসারে আরও এক কিছু বাধা কিন্তু আছে। যেমন আয়কর আইনের 2 ধারার 22 দফায় সংজ্ঞা দেওয়া আছে কে আয়কর দিব। আপনি যদি ওই আয়করের দেবার যে সংজ্ঞার ভিত্তিতে পড়ে যদি আয়কর দাতা হন, তাহলে আপনাকে কিন্তু অবশ্যই রিটার্ন জমা দিতে হবে। তা সেক্ষেত্রে কিন্তু আপনি রিটার্ন বন্ধ করার জন্য দরখাস্ত দিলেও আপনাকে কিন্তু এখান থেকে বাতিল করা হবে না, সেটি আপনাকে মনে রাখতে হবে। এছাড়া কর্তৃপক্ষ যদি মনে করে যে আপনার কাছে সরকারি কোনো পাওনা আছে, সেক্ষেত্রেও যদি আপনি দরখাস্ত দেন, অথবা আপনার বিরুদ্ধে যদি আয়কর কোনো মামলা থাকে, আপনাকে যদি নোটিশ দেওয়া হয়, এই সমস্ত যাচাই বাছাই করবে কর্তৃপক্ষ, আয়কর কর্তৃপক্ষ। অর্থাৎ আয়কর কর্তৃপক্ষ যার কাছে ডিসিটি বরাবর আপনি আবেদন করবেন, আবেদন করার পরে তারা যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করে যদি দেখে যে আপনার যে দরখাস্ত আপনি দিয়েছেন বন্ধ করার জন্য, সেই বন্ধ করার দরখাস্তটার সত্যতা আছে, সেক্ষেত্রে তারা এটা বন্ধ করার ব্যবস্থা করবে। এছাড়া যদি কেউ টিআইএন সার্টিফিকেট নিয়ে থাকে, তাহলে তার যে উত্তরাধিকারী সে মৃত্যু সনদ দিয়ে আয়কর কর্তৃপক্ষের বরাবরে দরখাস্ত দিলে এই টিআইএন সার্টিফিকেট কিন্তু বাতিল করা হবে, বন্ধ করা হবে, রহিত করা হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। এখন যদি আপনারা টিআইএন সার্টিফিকেট বন্ধ করতে চান, তাহলে প্রয়োজন হলে আমার সহযোগিতা নিতে পারেন, আমাকে নক করতে পারেন, আমাকে ফোন করতে পারেন, প্রয়োজন হলে আমার সহযোগিতা নিতে পারেন। এছাড়া আপনার পরিচিত কোনো আইনজীবীর কাছেও সহযোগিতা নিতে পারেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের জীবনে কোনো সমস্যা না থাকুক সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের শুভকামনা করে আপাতত বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।